এটি এমন একটি বালির গল্প যা মানুষ বা যে কোনো জিনিসকে শুষে নিয়ে প্রাণ কেড়ে নেয়। কিন্তু এই বালিতে এত বিশেষ কি, এর রহস্য কি? আসুন এই গল্প থেকে জেনে নেওয়া যাক। ছবির নাম the sand. এই গল্পটি শুরু হয় এবং আমাদের দেখানো হয় যে রাতের সময় এবং কিছু কিশোর কিশোরী এখানে পার্টি করছে। এখানে অনেক ছেলে মেয়ে আছে, তারা এখানে অনেক মজা করছে। তারপর দুটি ছেলে সেখানে একটি অদ্ভুত এবং বড় জিনিস খুঁজে পায়, যা দেখে তারা মজা করে এবং এই মজায় তারা এটি বালির উপর ফেলে দেয়। অদ্ভুত ডিমের মতো জিনিসটা একটু ভেঙে গেল। ওরা জানে না এটা কি। এত মজা করার পর সব বন্ধুরা ক্লান্ত হয়ে পড়ে, তাই ওরা সবাই গাড়িতে ঘুমিয়ে পড়ে। আচ্ছা, এখন যখন সকাল হয় তখন সবাই ঘুম থেকে উঠতে শুরু করে। মার্শা নামের এক মেয়েকে টেবিলের উপর ঘুমন্ত অবস্থায় দেখানো হয়, কিন্তু যখন সে চোখ খোলে তখন সে দেখতে পায় যে তার স্বাস্থ্যের অবনতি হচ্ছে। সে বমি করতে শুরু করে। সবাই ভাবে যে হয়তো গত রাতে ড্রিঙ্ক করার কারণেই এমনটা হচ্ছে, কিন্তু মার্শা ভেতরে ভেতরে একটা অদ্ভুত অনুভূতি অনুভব করছিল। তারপর সেখানে আরেকটি মেয়েকে দেখানো হলো যে দেখতে পেল একটি পাখি এসে বালির উপর বসে আছে। পাখিটি নিখুঁত অবস্থায় বসে আছে, কিন্তু হঠাৎ বালি তাকে গিলে ফেলল। এটা দেখে মেয়েটি খুব অবাক হয়ে গেল যে এটা কিভাবে হলো। তাই সে দ্রুত তার বন্ধু মার্শার কাছে ছুটে গেল এবং তাকে থামিয়ে বলল যে বালিতে পা রাখো না, এটা বিপজ্জনক। কিন্তু মার্শা তার কথা শোনার আগেই সে ইতিমধ্যেই বালিতে তার পা রেখেছিল এবং তার পাও বালির ভিতরে যেতে শুরু করে। সে বালি থেকে বেরিয়ে আসার জন্য খুব চেষ্টা করে। সে তার পা বের করার চেষ্টা করে, কিন্তু এই চেষ্টায় তার হাতও বালির উপর চলে যায়। এখন সে ভয় পেয়ে চিৎকার করতে থাকে। তার বন্ধুরা এই সব দেখছিল, তারাও ভয় পেয়ে গিয়েছিল। তারা কিভাবে তাকে সাহায্য করতে পারে, কারণ এই বালিতে অদ্ভুত কিছু ঘটছিল। কেউ বুঝতে পারছিল না তাদের কি করা উচিত। এখন মার্শার অবস্থা দেখে গাড়িতে বসা তার বন্ধু তাকে সাহায্য করতে আসে। সবাই তাকে থামায়, কিন্তু সে কারো কথা শোনে না এবং বালিতে পা রাখার সাথে সাথেই সে পড়ে যায়। সে মুখ থুবড়ে পড়ে বালির উপর পড়ে যায়। সে বালিতে আটকে যায় এবং নিজেকে ছাড়ানোর জন্য আপ্রাণ চেষ্টা করে, কিন্তু এখন তার ত্বক বালিতে লেগে যেতে শুরু করেছে। বালিতে তার পুরো শরীর আহত হয়ে গেছে। তার বন্ধুরা গাড়িটি স্টার্ট করার চেষ্টা করে যাতে তারা কোনোভাবে তাদের বন্ধুকে টেনে তুলতে পারে, কিন্তু তাদের গাড়িটিও স্টার্ট হয় না। এখন ছেলেটির এক বন্ধু তার দিকে দড়ি ছুঁড়ে মারে, কিন্তু ছেলেটি দড়িটি ধরে রাখার মতো অবস্থায় ছিল না এবং পরের কয়েক মুহূর্তের মধ্যে তার পুরো শরীর বালির নিচে চাপা পড়ে যায়। বাকিরা কেবল এটি দেখতে থাকে এবং এখন তারা খুব ভয় পায়। এখন সবাই পরিকল্পনা করছে যে তারা এখান থেকে শীঘ্রই চলে যাবে। এখন গাড়ির ড্রাইভিং সিটে বসা ছেলেটি, তার নাম জুনা, আবার গাড়ি স্টার্ট করার চেষ্টা করছে, কিন্তু তা হচ্ছে না। তারপর আমরা দেখি একজন মোটা লোক যে ড্রামের মধ্যে আছে, সে নড়াচড়া করতে শুরু করে। তারপর তার বন্ধুরা তাকে বলে যে তোমার একটুও নড়াচড়া করা উচিত নয়, কারণ যদি তুমি নড়াচড়া করে পড়ে যাও তাহলে এই বালি তোমাকে গ্রাস করে নেবে। লোকটি বলে যে তুমি কি আমার সাথে মজা করছো, কারণ সে নিজের চোখে এই সব দেখেনি। আমি দেখলাম যে সে তখন ঘুমাচ্ছিল এবং এখন সে এই ড্রামে ব্যথা অনুভব করছে।
তাই সে এখন কাঁদছে। একটি ছেলে তাকে বলছে যে আগামী 2 ঘন্টার মধ্যে কেউ আমাদের সাহায্য করতে আসছে, আমরা ফোন করেছি, তাই যদি তুমি এখানে শান্তিতে থাকো তাহলে ওই লোকেরা আমাদের বাঁচাবে। তাই এই লোকটি রাজি হল, কিন্তু সে মিথ্যা বলেছিল যে কোন সাহায্য আসবে না। এই সব লোক এখানে আটকে ছিল। এখন মাসার বন্ধু বলছে যে গত রাতে আমরা এই সৈকতে পার্টি করেছিলাম, তাহলে কেন এই বালি আমাদের কিছু করেনি এবং অন্যান্য লোকেরাও এখানে ছিল, তারা কোথায় গেল? এবং এখন এই লোকেরা তারা বুঝতে পারে যে ওইসব মানুষ বালির ভেতরে চলে গেছে এবং এই মানুষগুলো বালির ভেতরে যায়নি, কারণ তারা বালির উপরে কিছু একটার উপর ঘুমাচ্ছিল। ইতিমধ্যে সেই মোটা লোকটি আবার চিৎকার করতে শুরু করে যে আমি সূর্যের রশ্মির কারণে পুড়ে যাচ্ছি। তাই তার বন্ধু তার দিকে সানস্ক্রিন ছুঁড়ে মারে এবং বলে যে এটা লাগাও, এতে তোমার আরাম হবে। এখন সেই লোকটি এটা লাগালে কিছুটা আরাম পায়। তারপর তারা সবাই লক্ষ্য করে যে রাতে তারা কোন জিনিসটি পেয়েছিল এবং তারা এটি নষ্ট করে ফেলেছে। এখন রাতে তাদের অন্ধকারে লুকিয়ে রাখতে হয়েছিল। তারা জিনিসটা সম্পর্কে খুব বেশি কিছু জানত না, কিন্তু এখন সকালে তারা জানতে পারে যে এটি একটি ডিম ছিল এবং এটি ভেঙে তারা একটি বড় ভুল করেছে, অর্থাৎ সেই ডিমের ভিতরে যা ছিল তা এখন বেরিয়ে এসেছে এবং এটাও সম্ভব যে সেই ডিমের ভিতরে যা ছিল তা বালিতে চলে গেছে এবং এটি এই লোকদের শিকার করছে। এখন জুনাও বুঝতে পারে যে এই লোকেরা এভাবে নিজেদের জন্য কিছুই করতে পারবে না, তাদের নিজেরাই কিছু করতে হবে। সে একটি স্কেটবোর্ড তুলে নেয় এবং টেবিলের উপর দিয়ে হেঁটে টেবিলের কাছে যাওয়ার চেষ্টা করে। এখন যখন সে টেবিলে পৌঁছায়, সেখানে পৌঁছানোর সাথে সাথে তার বোর্ড পিছলে যেতে শুরু করে এবং তার পাও পিছলে যায়। তাই সে পিছলে বালির খুব কাছে চলে আসে। বালি থেকে কিছু বেরিয়ে তার পেটে স্পর্শ করতে শুরু করে, কিন্তু জুনা সাহস দেখায় এবং সাথে সাথে টেবিলে উঠে যায় যেখানে একটি ব্যাগ রাখা ছিল এবং তাতে কিছু খাবার ছিল। সে এই ব্যাগ থেকে একটি কলাও পায়, কিন্তু যখন সে এটি খায় তখন সে বমি করতে শুরু করে এবং যখন সে তার পেটের দিকে তাকায় তখন সেখানে একটি ক্ষত ছিল। আসলে এই সংক্রমণটি একই বালির জিনিসের কারণে হয়েছিল। এটি দেখে সবাই খুব ভয় পায়, কিন্তু জুনা তাদের বলে, চিন্তা করো না, এটা কিছুই না, তোমরা শুধু নিজেদের বাঁচার কথা ভাবো। কিন্তু এখন জুনার ক্ষত ব্যথা করতে শুরু করেছে। সে অনেক ব্যথা অনুভব করছে, তার ক্ষত থেকে রক্ত বের হতে শুরু করেছে এবং এটা দেখে তার বান্ধবী কাঁদতে শুরু করেছে। জুনা তাকে বলে, কাঁদো না, শক্ত থাকো, এবং জুনা সেখানে শুয়ে পড়ে। তারপর গাড়িতে বসে থাকা একটি মেয়ে সবাইকে বলে যে আমাদের ফোন গাড়ির ট্রাঙ্কে আছে, আমাদের কিছু একটা করতে হবে যাতে আমরা সাহায্যের জন্য ফোন করতে পারি। কিন্তু কেউ এই ঝুঁকি নিতে চায়নি, কারণ গাড়িতে বসেই তাদের ট্রাঙ্কটি খোলা যাচ্ছিল না। এখন একজন মেয়ে বলে যে সে এই কাজটি করবে এবং সে সাহস সঞ্চয় করে সেখানে যায়, কিন্তু গাড়ির ট্রাঙ্কটি খুলছে না। এখন এখানকার কালো মেয়েটি তাকে একটি কাঠের টুকরো দেয় যাতে সে এটি শক্ত করে ধরে রাখতে পারে এবং বালির দিকে না পড়ে, কিন্তু তবুও সে গাড়ির ট্রাঙ্কটি খুলতে পারেনি। এই কারণেই জুনার বান্ধবী তাকে একটি রড দেয় এবং বলে যে এখন চেষ্টা করো, এবং এখন মেয়েটি অবশেষে গাড়ির ট্রাঙ্কটি খুলবে, কিন্তু তারপর তারা দূর থেকে কাউকে আসতে দেখতে পাবে। সে সেই জায়গার তত্ত্বাবধায়ক অর্থাৎ মধ্যস্থতাকারী। এই সমস্ত লোক তার দিকে তাকাতে শুরু করে এবং যখন তাদের মনোযোগ অন্যদিকে সরে যায়, তখন যে মেয়েটি ট্রাঙ্কটি খুলছিল তার আঙ্গুলগুলি ট্রাঙ্কে আটকে যায়, অর্থাৎ ট্রাঙ্কটি বন্ধ হয়ে গিয়েছিল। সে ব্যথায় চিৎকার করে। এই সমস্ত লোক তাকে তাদের কাছে ডাকতে চেষ্টা করে, কিন্তু সুপারভাইজার বলে যে ঈশ্বর জানেন আপনার প্রজন্ম মাদক না খেয়ে কি করে, কিন্তু এই সমস্ত লোক তাকে বলে যে আমরা সমস্যায় পড়েছি। সে তার গাড়িটি তাদের দিকে নিয়ে আসে এবং নামতে শুরু করে। তারা সবাই চিৎকার করতে শুরু করে যে তার পা বালিতে রাখা উচিত নয়, কিন্তু যখনই সে বালিতে পা রাখে তখনই এই আমরা দেখতে পাই যে তার কিছুই হচ্ছে না। এখন প্রথমে সে জুনার কাছে যায় এবং তার পেট দেখে অবাক হয় যে কে এই সব করেছে। তারপরে সে সেই মোটা লোকটিকে ড্রাম থেকে বের করার চেষ্টা করে, কিন্তু সে খুব মোটা ছিল এবং সে নড়াচড়া করতে পারছিল না। তাই সে বলে যে চিন্তা করো না, কিছুক্ষণের মধ্যেই আমি আমার দলকে এখানে ডাকব যারা তোমাকে এখান থেকে উদ্ধার করবে, কিন্তু আমি বুঝতে পারছি না যে তোমরা এখানে কি করছো। তারপর জুনার বন্ধু তাকে সবকিছু বলার চেষ্টা করে এবং বলে যে আমাদের বন্ধু আঙুলগুলো গাড়ির ট্রাঙ্কে আটকে আছে। সুপারভাইজার তার কাছে যায়, কিন্তু সে তাকে সাহায্য করে না। এটা দেখে জুনার বন্ধু তাকে চিৎকার করতে শুরু করে এবং এখন সুপারভাইজারের কাছে যায় এবং বলে, কেন তুমি আমার সাথে এত অভদ্র আচরণ করছো, তোমার সমস্যা কি? যার জবাবে সে বলে, তুমি কি দেখতে পাচ্ছ না যে আমরা সমস্যায় আছি, আমরা বালিতে আসতে পারি না, এই বালি ইতিমধ্যেই আমাদের দুই বন্ধুকে গ্রাস করেছে। সুপারভাইজার বলে, আমার সাথে এই খেলা খেলো না, যদি এমন হয় তাহলে আমি বালির উপর দাঁড়িয়ে আছি কিভাবে, এবং তোমরাও দ্রুত নিচে নেমে আসে। কিন্তু জুনার বন্ধু এবং তার বন্ধু নিচে নামে না, কারণ তারা জানত যে এতে তাদের জীবন নষ্ট হতে পারে। তাই সুপারভাইজার তার বন্দুক বের করে, কিন্তু একই সাথে তার চাবিগুলিও বালির উপরে যায়। সবাই তাকে বলে যে সেগুলি তুলবে না, কিন্তু সে শোনে না এবং যখনই তার হাত তার চাবিগুলি তুলতে বালিতে স্পর্শ করে, বালি তার হাতকেও আটকে দেয়। কিন্তু সুপারভাইজার মরিচে স্প্রে স্প্রে করতে শুরু করে, কিন্তু তা কোনো কাজে আসে না। প্রাণীটি তার হাতের অর্ধেক কামড় দেয়, যার ফলে প্রচুর রক্তপাত হয়। সবাই ভয় পেয়ে চিৎকার করতে শুরু করে। এখন জুনার বন্ধু দূর থেকে তার মরিচের স্প্রে তুলে নেয়, এই ভেবে যে এটি তাদের সেই প্রাণীটিকে পরাজিত করতে সাহায্য করতে পারে। এবং এখন সুপারভাইজার সম্পূর্ণরূপে বালিতে পড়ে যায় এবং বালি তাকে গিলে ফেলতে শুরু করে। বালি তাকে সম্পূর্ণরূপে গিলে ফেলে। এখন উপরের কেবিনে জুনার বন্ধু তার এক সঙ্গীর সাথে কথা বলে। এখন এই লোকেরা বুঝতে পারে যে সুপারভাইজারটির কিছুই হচ্ছে না, কারণ তার জুতাগুলি শক্ত ছিল এবং নিচের তোয়ালের মতো ছিল, অর্থাৎ ফাইবার দিয়ে তৈরি। তাই ছেলেটি তার অন্যান্য সঙ্গীদের বলে যে তোয়ালেটি আমার দিকে ছুঁড়ে মারতে এবং আমরা এটি আমাদের পায়ে বেঁধে দেব, আমরা যাতে এখান থেকে বেরিয়ে যেতে পারি। তার বন্ধুরা যখন সমাধিফলকটি তার দিকে ছুঁড়ে মারে, তখন ধরার চেষ্টা করতে করতে সে বালি থেকে পড়ে যায়। সে পড়ে যাওয়ার সাথে সাথেই বালি থেকে অনেক সুতোর মতো জিনিস বেরিয়ে আসে, যা সম্ভবত সেই প্রাণীর তাঁবু ছিল। তারা তার পুরো শরীরে লেগে যায় এবং তার রক্ত পান করতে শুরু করে এবং কিছুক্ষণের মধ্যেই অন্য লোকেদের মতো তার সাথেও একই ঘটনা ঘটে, সে বালিতে হারিয়ে যায়। এটা দেখে এই লোকেরা খুব ভয় পায়। এখন সেই কালো মেয়েটি তার কানে হাত রেখে কাঁদতে শুরু করে। জুনার বন্ধু তাকে বলে যে সবকিছু ঠিক হয়ে যাবে এবং একই সাথে সে তাকে গ্রিল সোজা করতে বলে এবং সেখানে আরেকটি গ্রিল স্থাপন করার পর সে কেবিন থেকে লাফিয়ে গাড়িতে উঠে পড়ে। গাড়িতে ওঠার সাথে সাথেই সে কালো মেয়েটিকে থাপ্পড় মারে, কারণ এখানে আসার পরিকল্পনা ছিল তার, যদিও এই মেয়েটির এতে কোনো দোষ ছিল না। এখন তারা দুজনেই একসাথে ট্রাঙ্কে আটকে থাকা মেয়েটির আঙ্গুলগুলি বের করার চেষ্টা করে এবং সেও সেগুলি বের করে দেয়। এখন জুনার বন্ধু তার হাতে একটি তোয়ালে বেঁধে দেয়। অন্যদিকে আমরা সেই মোটা লোকটিকে দেখতে পাই যাকে ড্রামে আটকে থাকার কথা বলা হয়। এর ফলে তার সারা শরীর ব্যথা করতে শুরু করে এবং তার শরীর থেকে রক্ত বের হতে থাকে। যখন সেই রক্ত বালির উপরে, তখন বালি থেকে কিছু তাঁবু বেরিয়ে আসে এবং তারা জানতে পারে যে সেখানে একটি মানুষ আছে। অন্যদিকে সেই দুটি মেয়ে সেই গ্রিলগুলিতে যোগ দিয়ে টেবিলে পৌঁছানোর জন্য একটি পথ তৈরি করে এবং এখন সেই কালো মেয়েটি জুনার কাছে যায় এবং একই সাথে যে মেয়েটির আঙুলটি গাড়ির ট্রাঙ্কে এসেছিল সে জুনার বন্ধুকে বলে যে এখন তুমি যাও, কারণ আমার হাত থেকে রক্ত বের হচ্ছে এবং যদি আমার রক্ত বালিতে পড়ে তাহলে সেই প্রাণীটি আমাদের আক্রমণ করবে এবং সেই কারণেই জুনার বন্ধু হেঁটে সেখানে পৌঁছায়। অবশেষে আহত আঙুলের মেয়েটি সেই গ্রিলের উপর হাঁটতে শুরু করে, কিন্তু শেষ পর্যন্ত তার হাত থেকে রক্ত ঝরতে শুরু করে এবং যখন সে তার ভারসাম্য হারিয়ে ফেলে তখন সে বালির উপরে যায় এবং বালি তাকেও গ্রাস করে। অন্যদিকে আমরা সেই মোটা লোকটিকে দেখতে পাই যার ড্রামের উপর রক্ত প্রবাহিত হচ্ছিল এবং সেই তাঁবুগুলি তার দিকে আকৃষ্ট হতে শুরু করে। এখন আমরা সেই কালো মেয়েটিকে দেখতে পাই যে তার পায়ে তোয়ালে বেঁধে সেই বালির উপর হাঁটতে শুরু করে। কিছুই তাকে আক্রমণ করে না। এটা ঘটে না, সে দ্রুত সুপারভাইজারের গাড়ির উপরে উঠে যায়। এটা দেখে মোটা লোকটিও খুব খুশি হয় যে এখন আমরা এখান থেকে বেরিয়ে যাব, কিন্তু সে জানত না যে ওই তাঁবুগুলো তার ড্রামটি নিচ থেকে খালি করে দিয়েছে এবং এখন সেই তাঁবুগুলো বড় হয়ে তার শরীরের চারপাশে জড়িয়ে তাকে নামিয়ে দেয় এবং সেও মারা যায়। এখন এখানে সেই প্রাণীটি অনেক বড় হয়ে গিয়েছিল, কারণ এটি অনেক মানুষকে খেয়ে ফেলেছিল। এখন এর তাঁবুগুলো শক্তিশালী হয়ে গিয়েছিল। এখন সেই প্রাণীটি সুপারভাইজারের গাড়ির কাছে এসে গাড়িটিকে ঝাঁকাতে শুরু করে, যার কারণে সেই কালো মেয়েটি গাড়ির উপর পড়ে যায়। গাড়িতে মাথা আঘাত করার পর সে অজ্ঞান হয়ে যায় এবং এখন জুনার বন্ধু একা পড়ে থাকে, কারণ যারা বেঁচে ছিল তাদের অবস্থা খারাপ ছিল। এখন সে খুব ভয় পায় এবং এখন রাত হয়ে যায় এবং রাত হওয়ার সাথে সাথে সেই কালো মেয়েটিও জ্ঞান ফিরে পায়। তারপর সে একটি বাতাসের জলের কলের কাছে যায়, যার উপর সে জুনাকে শুইয়ে দেয় এবং তাকে গাড়িতে নিয়ে যায় এবং যখন জুনার বন্ধুও পিছনে পিছনে আসে তখন সেই প্রাণীটি তার তাঁবু দিয়ে গাড়ির দরজা বন্ধ করে দেয়। এখানে সেই প্রাণীটির তাঁবুগুলো জ্বলছিল এবং সেগুলো থেকে নীল আলো বের হচ্ছিল, কিন্তু জুনার বন্ধুর সাহস হচ্ছে না। সে গাড়ির ভেতরে ঢুকে পড়ে। সে দেখতে পায় যে গাড়িতে একটি পেট্রোলের ক্যান আছে এবং প্রাণীটি সেই ক্যানটি ধরে ফেলে। সে ছাড়ছিল না, তাই জুনার বন্ধু সময় নষ্ট না করে আরেকটি ক্যান তুলে গাড়ির চারপাশে পেট্রোল ঢালতে শুরু করে। কিছু পেট্রোল প্রাণীটির উপর পড়ে এবং তারপর সে আগুন ধরিয়ে দেয়। প্রাণীটির তাঁবুগুলোতে আগুন ধরে যায় এবং সে ব্যথায় কাতরাতে থাকে। জুনার বন্ধুরা তৎক্ষণাৎ গাড়ির ভেতরে গিয়ে দরজা বন্ধ করে দেয়, কিন্তু আবুও গাড়ির দরজা খুলতে শুরু করে, কিন্তু আগুনের কারণে তার শক্তি কমে যেতে থাকে এবং সে বালিতে চাপা পড়ে। তখন বেশ রাত হয়ে গিয়েছিল এবং তারা তিনজনই খুব ভয় পেয়ে গিয়েছিল, তাই তারা গাড়িতেই ঘুমিয়ে পড়ে। সকাল হলে কেউ তাদের গাড়িতে ধাক্কা দেয়। তাকে পুলিশ অফিসার মনে হচ্ছিল। এখন যখন জুনার বন্ধু বেরিয়ে আসে এবং বালিতে তার পা রাখে, তখন তার পা আটকে যায় না এবং একই সাথে সেও বালিতে তার পা রাখে। কালো মেয়েটিও বেরিয়ে আসে এবং দুজনেই সেখান থেকে চলে যায়। আসলে রাতে পুড়ে যাওয়ার কারণে ওই প্রাণীটি মারা গিয়েছিল এবং এখন বালিতে কোনো নড়াচড়া নেই, চারিদিকে শান্তি ছিল, কিন্তু জুনার সেই ক্ষতগুলোর কারণে প্রাণটা হারিয়ে গিয়েছিল। কিন্তু শেষ পর্যন্ত আমরা খুব আশ্চর্যজনক একটা জিনিস জানতে পারি যে আসলে সেই প্রাণীটি এখনও মারা যায়নি, সে এখন সমুদ্রে চলে গেছে এবং সে সোজা শহরের দিকে যাচ্ছে। তার মানে তার পরবর্তী লক্ষ্য শহর। এবং এখানেই এই ছবিটি, এই গল্পটি শেষ হয়। যদি ভিডিওটি আপনার পছন্দ হয় তাহলে ভিডিওটিতে লাইক এবং কমেন্ট করে আমাদের জানান। এরকম আরও ভিডিওর জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। পরবর্তী অসাধারণ ভিডিওতে দেখা হবে।